নমস্কার, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে নির্মিত অনলাইন পুজো অনুমতি পোর্টালে আপনাকে স্বাগত। পোর্টালের ডোমেন নেমটি হলো Asan dot W B dot gov dot in. আপনারা আপনাদের যে কোনো ব্রাউজারে গিয়ে এটা সার্চ করলে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এইবার আমি দেখাচ্ছি আগের বার যারা অনলাইনে পুজো অ্যাপ্লিকেশানটা নিয়েছিলেন তাদের জন্য এই ভিডিওটা, তারা কিভাবে অ্যাপ্লিকেশান করবেন। এখানে দেখুন এই হোম পেজ আছে। হোমের পরে আগের বারের মতোই ডাউনলোড ফর্ম সেকশানে ইলেকট্রিশিয়ান এবং ডেকোরেটার্সের ডিক্লারেশনের পার্টটা এখানে আছে। এখান থেকে আপনারা ইলেকট্রিশিয়ান এবং ডেকোরেটার্সের ডিক্লারেশন ফর্মটা ডাউনলোড করতে পারবেন, অথবা আগের বারের মতো যেখানে আপনারা লাস্টে ডকুমেন্টসগুলো আপলোড করেছিলেন ওখানেও অ্যাটাচ ফাইল আছে, ওখান থেকেও আপনারা ডাউনলোড করতে পারেন। এবার এখানে দেখুন নতুন একটা জিনিস অ্যাড হয়েছে, যেটি হচ্ছে চেঞ্জ রিকোয়েস্ট। যখন আপনারা এই চেঞ্জ রিকোয়েস্টে ক্লিক করবেন, চেঞ্জ রিকোয়েস্টে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ফর্ম ওপেন হবে। এই চেঞ্জ রিকোয়েস্টটা একমাত্র তাদের জন্যই যারা আগের বারে লগ ইন যেই নাম্বারটা দিয়ে করেছিলেন সেই নাম্বারটি কোনো কারণে মিসম্যাচ হয়ে গেছে বা হারিয়ে ফেলেছেন, সেক্ষেত্রে আপনাদের যে সেক্রেটারি বা প্রেসিডেন্টের যে আগের বারের নাম্বারটা সেটা আপনাকে এখানে পেস্ট করতে হবে। পেস্ট করলে দেখবেন আপনার ক্লাবের নামটা এখানে অটোমেটিক চলে আসবে। আপনারা এটা সিলেক্ট করবেন, দিয়ে এইবার যার নাম্বার দিয়ে আপনারা লগ ইন করতে চান সেই নাম, মোবাইল নাম্বার এবং ইমেল দিয়ে এখানে কন্টিনিউ করবেন। করলে কিন্তু আপনার ওই মোবাইল নাম্বারটা আপডেট হয়ে যাবে। এবার আপডেট হয়ে গেলে এবার আপনারা লগ ইনে যাবেন। লগ ইনে ক্লিক করলে আপনাদের যেই মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বার দিয়ে এই ক্যাপচা দিয়ে এবং যে ওটিপিটা আপনারা পাবেন সেটা গেট ওটিপি করে বা লাস্টে যদি ওটিপি আপনারা পেয়ে থাকেন সেই ওটিপি দিয়ে আপনারা এখানে লগ ইন করবেন। লগ ইন হয়ে গেলে আপনারা এই অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে এই ফর্মটি আপনাদের ড্যাশবোর্ডে রিডাইরেক্ট করে দেবে। দেখবেন এইরকম ড্যাশবোর্ডটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। বাম দিকে আপনারা আপনাদের ক্লাবের নামটা দেখতে পারবেন, আপনাদের ইমেল, মোবাইল নাম্বার এটা দেখতে পারবেন এবং নিচে দেখুন লাস্ট ইয়ার আপনারা যে পুজো পারমিশন পেয়েছিলেন দুর্গাপুজো চব্বিশ, সেটা আপনারা এখান থেকে দেখতে পারবেন এবং ওর পারমিশন কপি, ফাইনাল কপি এবং ফায়ারের কপি আপনারা চাইলে ডাউনলোড করতে পারেন। এবার আপনারা অ্যাপ্লাই কিভাবে করবেন তার জন্য এখানে ফেস্টিভ্যালটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট কর যখনই আপনারা সিলেক্ট করবেন তখনই দেখবেন আপনাদের অ্যাপ্লিকেশানটা যদি আপনারা আগেরবারে পারমিশন পেয়ে থাকেন তাহলে অ্যাপ্লিকেশান ফাউন্ড বলে এরকম আপনার সামনে চলে আসবে। আপনারা ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর ফিল আপ অ্যাপ্লিকেশান ফর্ম, যখনই অ্যাপ্লিকেশান ফর্মে ক্লিক করে দেবেন, দেখবেন আপনাদের আগের বারে যা যা ডেটা দিয়েছিলেন সেগুলো অটোমেটিক এখানে চলে আসবে। যেমন আপনার ক্লাবের নাম, আপনার অ্যাড্রেস, নিয়ারেস্ট ফায়ার স্টেশন, যা যা আপনারা আগের বারে দিয়েছিলেন। এবার এগুলো চাইলে আপনি মডিফাই করতে পারেন। এবার আপনারা এই ফিক্সড ডেট থেকে একটা ডেট সিলেক্ট করে নেবেন, কোথায় ইমার্শনটা দেবেন আপনারা সেটা এখানে সিলেক্ট লিখে দেবেন। এবং এখানে একটা দেখুন, আপনাদের যদি ইমার্শনের কোনো প্রসেশন হয়ে থাকে, যদি হয়ে থাকে তাহলে ইয়েস করবেন, যদি না হয়ে থাকে তাহলে নো করবেন। আর যদি ইয়েস হয় তাহলে আপনাদের ওই প্ল্যান একটা আপলোডের অপশান আছে, সেটা আপনাদের শেষে আপলোড করতে হবে, আর নো থাকলে সেটা করতে হবে না। দিয়ে আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। দেখুন দ্বিতীয় যে ল্যান্ডের ইনফরমেশানটা সেটাও অটোমেটিক চলে আসবে। এটাও যদি আপনাদের কোনো আপডেট করার থাকে আপনারা আপডেট করবেন। মোবাইল নাম্বার যদি কিছু আপডেট করতে চান সেটা এখানে আপডেট করে আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর দেখুন ইলেকট্রিসিটি রিলেটেড ইনফরমেশানটা এখানে আপনাকে দিতে হবে, আপনার কত লোড লাগবে এইবারে সেটা আপনাদের ইলেকট্রিশিয়ানের থেকে জেনে নেবেন। এবং যিনি লাইসেন্স ইলেকট্রিশিয়ান ছিলেন আগের বারে উনি যদি থাকেন ওনার ডেটাটা তো অটোমেটিক এসে গেছে। এবার যদি চেঞ্জ হয় আপনারা এটা চেঞ্জ করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। দেখুন এরপর হচ্ছে ফায়ার রিলেটেড কিছু ইনফরমেশান আপনাদের থেকে জানতে চাওয়া হচ্ছে। আগের বারের মতোই প্যান্ডেলটা কতটা এরিয়া জুড়ে আছে, প্যান্ডেল ছাড়া আরও কতটা এরিয়া আপনার ওখানে আছে, কি কি ম্যাটেরিয়াল ইউজ হচ্ছে সেগুলো আপনারা এখানে দিয়ে দেবেন। ডেকোরেটার্সের নাম কি আছে সেগুলো আপনারা এখান থেকে ফিল আপ করবেন। ওনার অ্যাড্রেস, লাইসেন্স নাম্বার এগুলো অপশানাল আছে, চাইলে দিতে পারেন। এবার এই ডিক্লারেশানগুলো আপনারা একটা একটা পড়বেন, পড়ে বুঝে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন।
তারপর দেখুন পলিউশন রিলেটেড ইনফরমেশানে এখানে বলা হয়েছে একটা পিসিবির আন্ডারটেকিং যেটা আপনারা আগেরবারে অনলাইনে করেছিলেন সেইটা এখানে একটা ফর্ম ডাউনলোড হবে, সেটা আপলোড সেকশানে আছে, সেটা ডাউনলোড করে আপনাদের স্ট্যাম্প সাইন করে আপলোড করতে হবে, যেটা আমি দেখাচ্ছি। এখানে ক্লিক করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। যখনই কন্টিনিউতে ক্লিক করবেন দেখবেন এই অ্যাটাচমেন্ট ফাইল এসে গেছে। এখানে আগের বারের মতোই যে পুজো কমিটির যে রিলেটেড যা ডকুমেন্টসগুলো থাকে সেগুলো এখানে আপলোড করতে হবে। একটা দুটো নতুন জিনিস এখানে অ্যাড হয়েছে, যেটা হচ্ছে এই সেফটি ডিক্লারেশান ডাব্লিউবিএসইডিসিএল এর জন্য। সেটা আপনারা এই ডাউনলোড অ্যাটাচ ফরম্যাটে যখনই ক্লিক করবেন ওই ফর্মটা এখানে খুলে যাবে। এটা আপনারা ডাউনলোড করবেন, ডাউনলোড করে সাইন এবং সিগনেচার করে এটা এখানে চুজ ফাইল করে আপলোড করতে হবে। Site plan of the pandal, এটা আগের বারে ছিল, সেই রকম সাইট প্ল্যান দেবেন। বাজেট রিলেটেড যা ডকুমেন্টস আছে সেটা এখানে আপলোড করবেন। ল্যান্ডের যে এনওসিটা আপনারা এবার নিয়েছেন সেটা এখানে আপলোড করবেন। এবার নতুন একটা জিনিস দেখুন, পিসিবি আন্ডারটেকিং। এই পিসিবি যেটা পলিউশন একটু আগে বললাম, এই ডাউনলোডে আপনারা যখন ক্লিক করবেন, করলে এরকম একটা প্রি ডিফাইন্ড ফরম্যাট আপনার কাছে ওপেন হয়ে যাবে। আপনার সেক্রেটারির নাম দিয়ে, আপনার ক্লাবের নাম এবং অ্যাড্রেস দিয়ে এটা এরকম ওপেন হয়ে যাবে। এটা আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করে এখানে আপনারা ডেট এবং সিল সিগনেচার দিয়ে এটাকে আবার আপলোড করতে হবে এখানে এসে। দিয়ে আগের বারের মতো আপনাদের প্রেসিডেন্ট বা সেক্রেটারি যে স্যার আছেন ওনার সিল এবং ডেট দিয়ে এখানে এটা আপলোড করতে হবে। একটা নতুন জিনিস হচ্ছে ভলেন্টিয়ার লিস্ট। ভলেন্টিয়ার লিস্ট আপনাদের পুজোর সময় যারা থাকবেন সেই ভলেন্টিয়ারের লিস্ট আপনারা একটা কাগজে লিখে এখানে আপলোড করে দেবেন। কাগজে লিখতে পারেন বা পিডিএফ করে যেটা আপনাদের সুবিধা হয় সেটা এখানে আপনারা আপলোড করবেন। এসব ছাড়াও আপনারা যদি অন্য কিছু দিতে চান তাহলে এই আদার্সে সেটা আপনারা এখানে আপলোড করবেন। আপলোড করে সেভ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। দেখুন যখনই আপনাদের অ্যাপ্লিকেশানটা সাবমিট হয়ে যাবে আপনাদের এই অ্যাপ্লিকেশান নাম্বারটা জেনারেট হয়ে যাবে এবং আপনাদের যে রেজিস্টার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি ওখানে এস এম এস চলে যাবে। এবং এখানে দেখুন যখনই আপনারা সাবমিট করবেন তখন আপনাদের ইলেকট্রিসিটি বিল পেমেন্টের জন্য একটা নতুন অপশান এবারে অ্যাড করা হয়েছে, তার জন্য আপনাকে ড্যাশবোর্ডে যেতে হবে। যখনই আপনারা ড্যাশবোর্ডে ক্লিক করবেন দেখুন এনওসি ফ্রম ডাব্লিউবিএসইডিসিএল, এখানে দুটো অপশান আছে। আপনারা চাইলে এটা অনলাইন প্রসেস করতে পারেন অথবা অফলাইন করতে পারেন, যেটা আপনাদের সুবিধা হয় আপনারা সেটা সেটা করবেন। যখনই আপনারা পে বিল অনলাইনে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনাদের এই ডিটেলসগুলো অটোমেটিক চলে আসবে। আপনাদের যে সাব সেন্টার বা যেখান থেকে আপনাদের ইলেকট্রিক সাপ্লাই অফিসটা আছে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। কতটা লোড লাগবে সেই লোডটা আপনি এখানে লিখে দেবেন এবং কিছু ডিক্লারেশান আছে এগুলো আপনারা পড়ে নেবেন। দিয়ে আপনাদের এখানে আপডেট বলে যে বাটনটা আছে এখানে ক্লিক করতে হবে।
দেখুন, যখনই আপনি আপডেটে ক্লিক করে দেবেন, এখানে একটা এস এম এস দেখতে পারবেন, কোটেশন রিকোয়েস্টেড, এবং আপনাকে এখানে ওয়েট করতে বলা হয়েছে এবং একটা রেফারেন্স আইডি আপনার জেনারেট হয়ে গেছে। এই কোটেশনটা কমপ্লিট করার জন্য ডাব্লিউবিএসইডিসিএল এর মোটামুটি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা টাইম লাগে। তো এটা একটু আপনাকে ওয়েট করতে হবে। যখনই আপনার কোটেশন জেনারেট হয়ে যাবে তখন এখানে আপনার কাছে এস এম এস চলে যাবে যে আপনার কোটেশন অ্যামাউন্ট যে টাকাটা হয়েছে সেইটা আপনার শো করবে, আপনারা এবার সেটা অনলাইনে পেমেন্ট করতে পারেন। এবার যারা চাইছেন যে না আমি অফলাইনেই প্রসেস করব, তারা এই পে বিল অফলাইনে ক্লিক করবেন। পে বিল অফলাইনে ক্লিক করলে এখানে আপনাকে সেম আপনার যে যেখানে ডিস্ট্রিবিউশন অফিসটা আছে সেটা সিলেক্ট করবেন। দিয়ে হচ্ছে যে টাকাটা আপনারা ইলেকট্রিক অফিসে জমা দিয়েছেন সেই জমাটা এখানে আপনারা বিলের যে রিসিপ্ট আছে সেইটা এখানে আপলোড করবেন এবং ইলেকট্রিশিয়ান যে ডিক্লারেশনটা আছে সেইটা আপনারা এখানে আপলোড করে আপডেট করে দেবেন। দেখুন, আপডেট করে দিলে আপনার এটা ডাব্লিউবিএসইডিসিএল এর কাছে পেন্ডিংয়ের জন্য চলে গেছে। আপনার তরফ থেকে মোটামুটি কাজ কমপ্লিট। আপনারা এই ভিউ অ্যাপ্লিকেশান ফর্ম এতে ক্লিক করে আপনারা এই ফর্মটা প্রিন্ট অথবা ডাউনলোড করে নিতে পারেন। এবং এগুলো এখানে দেখুন, N O C from W B S E D C L, fire department, land department, police station এবং ব্লক হলে বিডিও স্যার, মিউনিসিপ্যালিটি হলে এসডিও স্যারের কাছে পারমিশনের জন্য পেন্ডিং অবস্থায় আছে। এগুলো যেমন যেমন একটা একটা অ্যাপ্রুভাল হবে আগের বারের মতো, এই দেখুন আগের বারে যেরকম হয়েছিল এগুলো সবুজ হয়ে ঠিক হয়ে যাবে এবং শেষে আপনারা ডাউন যখন ফাইনাল পারমিশন পেয়ে যাবেন তখন এটা আপনাদের বাই মেল আপনাদের কাছে পারমিশনটা চলে যাবে এবং আপনারা চাইলে এখান থেকে ডাউনলোডও করতে পারেন। আর এখানে হোয়াটসঅ্যাপ সাপোর্টের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনো সময় সাপোর্টের জন্য কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ।